বিয়ে, ও ভাই রে ভাই, বিয়ে করার শিক্ষা, এটা হচ্ছে বিয়ে করার শিক্ষা। বাচ্চা এমন করো কেন? আমার ভালো লাগে না, বিরক্ত লাগে। আমি চলে যাবো বাড়িতে। বিয়ে করো না কেউ, বিয়ে করলে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে এক আন্টিকে নিয়ে ভিডিওটা, সো ওই আন্টিকে রোস্ট করব। দেখা যাক যদি আন্টিটার কাছে ভিডিওটা যায় তাহলে ওর রিয়াকশন কীরকম। গাইজ, তো ভিডিওটা শুরু করা যাক।
আম্মু দেখ, দুষ্টু করো না, ভাল লাগে না, আমি না মায়েরা দিব। দেখ কেমন করে, দেখ দেখ দুষ্টু। উমা কেমন দিচ্ছ, মারবো কিন্তু।
গাইজ, কিছুদিন যাবৎ এই মেয়েটার ভিডিও চোখের সামনে পড়তেছে এবং দেখতেছি যে ওই মেয়েটি তো ভিডিও করতেছেই, সাথে তার বাচ্চাকে নিয়ে করতেছে এবং তার যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে হাইলাইট করে দেখাইতেছে। অর্থাৎ তার বাচ্চাটা এখন ছোট, সে এখন যা দেখবে তাই শিখবে। অর্থাৎ তাকে যদি ভালো কিছু শিখাই তখন সে ভালো কিছুই শিখবে। এরকম অসামাজিক ভিডিওর মধ্যে তাকে না আনাই ভালো।
কি করো তুমি? কোথায় চিমটে দিচ্ছ? ভাল লাগে না, সরো। ও আমি না, দেখ কেমন করে। আমার এই মেয়েটা সব সময় এমনই করে, খালি দুধ করি না, ই ব্যথা লাগে।
আর এসব নাচানাচি ঢলাঢলি ভিডিও এগুলা যে করে, তার স্বামী কি করে? ওর স্বামী ওকে বাধা দিতে পারে না। আর এইসব মেয়েদের জন্যই তো আমাদের এই মায়ের জাতিটাকে আজ মানুষ মানে খারাপ চোখে দেখে। এসব মানে মেয়েরা যদি একটু ভালো হইতো বা সে যদি বুঝতো, হয়তো বুঝে বুঝে মানুষকে বোঝানো যায় না, সে যদি ভাবতো যে না এরকম ভিডিও করুন না, তাইলে কিন্তু ভালো হয়। এবং মেয়েটাকে ভালোভাবে পড়াশোনা করাক, সে ভালো হবে। এই বাচ্চাটাকে এই ভিডিওর মধ্যে না আনাই ভালো। দেখেন আপনারা যে যাই বলেন, এইসব ভিডিও থেকে কোনো শিক্ষা নাই। অর্থাৎ এগুলা শুধু মানুষের মানে ব্রেন ওয়াশ। আর কিছু কিছু পাবলিক আছে এখন বলবে যে আপনার কি হয়েছে, ওইরকম ভিডিও বানাই। কিন্তু বলুক, যে যেটা বলার বলুক, আমার একটাই কথা যে এমন অশ্লীল ভিডিও যেন না বানাই এবং এই মেয়েটাকে নিয়ে এরকম কিছু না করে। তাকে এখন পড়াশোনা করাক, সে জীবনে ভালো কিছু করতে পারবে। হয়তো আমার কথাটি যদি আপুর কাছে যায় আমার এই ভিডিওটা, তাহলে হয়তো আপু অনেক খারাপ ভাববে আমাকে। যাই হোক, আপনি একটু বোঝার চেষ্টা করেন, হ্যাঁ। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।